Islamic Bank Bangladesh PLC messenger cum guard প্রশ্ন সাজেশন। এই প্রশ্নগুলো আপনাদের পরীক্ষায় আসতে পারে। বিগত সালের প্রশ্নগুলো এই সাজেশনে আছে। 2016 সালের প্রশ্ন এটা। যারা মেসেঞ্জার কাম গার্ডে আবেদন করছেন 17 তারিখে তাদের 17 অক্টোবরে তাদের পরীক্ষা হবে। তাই যারা সাজেশনটি পেতে চান আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, যোগাযোগ করতে পারেন এবং কিছু প্রশ্নগুলো আমি আপনাদের ভিডিও আকারে দেখাচ্ছি। বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের নাম কি? উত্তর হবে ইসলামী ব্যাংক। 25% ছাড়ে 800 টাকার জিনিসের দাম কত? উত্তর হবে সি, 700 টাকা। বাংলাদেশের জাতীয় সংসদ কোথায় অবস্থিত? উত্তর হবে ঢাকায় অবস্থিত। এইরকম প্রশ্নগুলো আপনাদের এই পরীক্ষায় আসতে পারে। ইসলামিক মেসেঞ্জার কাম গার্ডে যে পোস্টটি আছে আপনাদের জন্য। তারপর আছে ব্যাংকিংয়ে স্টপ পেমেন্ট কেন প্রয়োজন হয়? উত্তর হবে চেক ও লেনদেন স্থগিত করার জন্য। একটি ব্যাংক চেক কী জন্য ব্যবহৃত হয়? একটি ব্যাংক চেক কী জন্য ব্যবহৃত হয়? উত্তর হলো কর পরিশোধ, অর্থ লেনদেনের জন্য। একটি ব্যাংকের চেক কী জন্য ব্যবহৃত হয়? উত্তর হলো ডি, ব্যাংকের অর্থ লেনদেন করার জন্য। ব্যাংক ক্যাশ হোল্ডিং করার সময় কোনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ? উত্তর নিরাপত্তা। ইনফ্লেশন মানে কি? মুদ্রাস্ফীতি। ব্যাংকিং নীতি অনুযায়ী টাকা স্থানান্তর করার সময় কোনটি অপরিহার্য? Official voucher. উত্তর এ অ্যান্সার। বাংলাদেশের প্রথম ইসলামিক ব্যাংক কোনটি? উত্তর এ নম্বর, ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড। 1 ঘন্টায় 40 কিমি পথ পাড়ি দেওয়ার সময় 2 ঘন্টা। 1 ঘন্টায় 40 কিমি পথ পাড়ি দিতে পারে, তাহলে 2 ঘন্টায় কত কিমি পথ পাড়ি দিতে পারবে? উত্তর হবে সি, 80 কিলোমিটার। বাংলাদেশের মুক্তিযুদ্ধ কোন সালে হয়? উত্তর হবে 1971 সালে। ব্যাংকিং এফডি মানে কি? এফডি মানে হচ্ছে ফিক্সড ডিপোজিট। উত্তর হচ্ছে ডি। ব্যাংক চেক ক্লিয়ার করতে সাধারণত কতদিন লাগে? উত্তর এ, 1 থেকে 3 দিন। এটিএম এর পূর্ণ রূপ কি? এটিএম এর পূর্ণরূপ অটোমেটেড টিলার মেশিন। ব্যাংকে টাকা রাখার সময় কোন নথি সবচেয়ে গুরুত্বপূর্ণ? উত্তর হলো পরিচয়পত্র। 10,000 টাকার 5% সুদ কত হবে? উত্তর বি, 500 টাকা। ব্যাংকে টাকা জমা দেওয়ার সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ কি? সঠিক হিসাব রাখা। ব্যাংকের ক্যাশ পরিবহনের সময় গার্ডকে কি করতে হবে? নিরাপত্তা বজায় রাখা। ব্যাংক থেকে লোন নেওয়ার জন্য প্রধান যোগ্যতা কি? আয়ু নিশ্চয়তা।
বাংলাদেশে কয়টি বিভাগ আছে? উত্তর সি, ৮টি বিভাগ। ব্যাংকের চেকটি কোন ধরনের লেনদেনের জন্য? অর্থ নিরাপদ ও অর্থ স্থানান্তর। ব্যাংকের চেকটি কোন ধরনের লেনদেনের জন্য? নিরাপদ অর্থ স্থানান্তরের জন্য। উত্তরে। ব্যাংকিং সেক্টরে কেওয়াইসি মানে কি? কেওয়াইসি মানে হলো নো your customer. ১ number answer. ব্যাংকের এটিএম কার্ড কোন কাজে ব্যবহৃত হয়? টাকা উত্তোলন। সুদের হার বাড়লে কি ঘটে? ঋণের ব্যয় বৃদ্ধি। ব্যাংকিংয়ে ডিপোজিট মানে কি? ডিপোজিট মানে জমা, টাকা জমা দেওয়া। বাংলাদেশের রাজধানী কোথায়? বাংলাদেশের রাজধানী ঢাকা। ব্যাংকের ক্যাশিয়ারের প্রধান কাজ কি? নগদ লেনদেন। ব্যাংকিং ব্যবস্থায় সিকিউ ক্লিয়ারিং মানে চেক যাচাই ও লেনদেন সম্পন্ন করা। অ্যান্সার হচ্ছে এ। বাংলাদেশে কারা ব্যাংকিং নিয়ন্ত্রণ করে? বাংলাদেশ ব্যাংক। 10% ছাড়ে ৫০০ টাকার জিনিস কত দাম কত? উত্তর হলো ৪৫০ টাকা। অ্যান্সার এ। বাংলাদেশের ব্যাংকের নিরাপত্তার জন্য কোনটি গুরুত্বপূর্ণ? সিসিটিভি ও নিরাপত্তা কর্মী। Answer C. Bangladesh দেশের প্রধানমন্ত্রী কত বছর নির্বাচিত হয়? ৫ বছরের জন্য। ব্যাংকিংয়ে লোন মানে কি? লোন মানে হচ্ছে ঋণ। ব্যাংকিং লেনদেনের মৌলিক নথি কি? নৈতিক নথি পাসবুক ও অ্যাকাউন্ট স্টেটমেন্ট। বাংলাদেশের জাতীয় ফুল কি? বাংলাদেশের জাতীয় ফুল শাপলা। ব্যাংকে উইথড্রয়াল মানে টাকা উত্তোলন। ব্যাংকিংয়ে এফডি মানে ফিক্সড ডিপোজিট। ব্যাংক চেক কোন ধরনের লেনদেনে ব্যবহৃত হয়? নগদ উত্তোলন, নগদ লেনদেন। বাংলাদেশের প্রধান ধর্মীয় উৎসব কোনটি? ঈদ উল ফিতর। অ্যান্সার এ। বাংলাদেশের সিকিউরিটি বা ব্যাংকের সিকিউরিটি ব্যবস্থার জন্য কোনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ? নিরাপত্তা কর্মী ও সিসিটিভি। Answer A. বাংলাদেশের স্বাধীনতার সাল কত? বাংলাদেশের স্বাধীনতার সাল হলো ১৯৭১ সাল। ব্যাংকিংয়ে সিকিউ বুক ব্যবহারের উদ্দেশ্য কি? লেনদেনের জন্য। ব্যাংকিং নীতিতে কেওয়াইসি মানে কি? কেওয়াইসি মানে know your customer. Answer A. Banking থেকে নগদ টাকা উত্তোলন করার সময় কোনটি অপরিহার্য? এটিএম ও পাসবুক।
ব্যাংকিং এ ইন্টারেস্ট রেট মানে কি? সুদের হার। 10,000 টাকার 10% সুদ কত? 1000 টাকা। অ্যান্সার এ। বাংলাদেশের মোট বিভাগ কয়টি? এখানে আমি এই ভিডিওতে 50টি এমসিকিউ দেখাইছি। এই 50টি এমসিকিউ এর মধ্যে আপনারা সবাই এই এমসিকিউগুলো পড়বেন এবং আপনাদের যাদের এই পিডিএফ ফাইলটি দরকার, এই দেখতে পাচ্ছেন যে এই পিডিএফ ফাইল যারা নেবেন তারা আমার হোয়াটসঅ্যাপে নক দেবেন, অবশ্যই আমি এই পিডিএফ ফাইল আপনাদের দিয়ে দেবো। আর পরবর্তীতে আপনারা কে কে এই ভিডিওটি চান, 50টি এমসিকিউ দিয়েছি, আর এই ফুল পিডিএফ এর ভিডিও কে কে চান অবশ্যই কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই।